এই কি করছো
কি করে দেখতে পাচ্ছ না কবে থেকে এগুলো পড়ে রয়েছে, পরিষ্কার করার নাম নেই, না মারছে উনুনটা জ্বালালে তবু তো গ্যাসটা কম পড়ে নাকি, ধুনা মারতেছে এসে এসে।
তুমি? এইখানে এত দুপুরবেলা স্নান করতে যাব, খিদে পেয়েছে, ভাত দেবে তুমি, তা তুমি কি করছো?
কাঠগুলো কাগজ কলম, হ্যাঁ এগুলো কে পরিষ্কার করবে? এগুলো কে পরিষ্কার করবে যদি না পরিষ্কার করি? এসে লাস্ট টাইমের ব্যাটার মতন এসে ওঠো, উঠেই মত আবার দুটো খেয়ে দিয়ে আবার চিৎকাইলে শুয়ে পড়ো। এগুলো কি অবস্থা, জল লেগে হয়ে গেছে।
আর ওইখানে ওই আগুন ধরে দিয়েছো কি জন্যে? এই যে এখানে আগুন ধরে দিয়েছো কি জন্যে?
কি জন্য প্লাস্টিকগুলো পড়ে দেখতে পাচ্ছ না, ন্যাকামো মারছো কেন?
হ্যাঁ, এখানে আগুন ধরে দিয়েছো, যাক পয়সা পয়সা করে আগুন ধরে।
তোমার কখন থেকে ডাকছি, তোমার তো ডাকছি।
এক কাজ করো, এই দেখো, এক কাজ করো,
হ্যাঁ কাজ করবো, কি কাজ করবো তোমার?
এইখানে এদিকে এসো, এদিকে এসো।
কি ওদিকে
ওগুলো ধরাচ্ছ কেন? ওগুলো তো মশা টশার জন্য বিকেলবেলা দিতে পারবে, ওগুলো ধরিয়ে দিচ্ছ কেন?
ভিজে গেছে না, ও আবার দেখে কি করবো? না
ভিজে গেছে, রোদ্দুরে শুকিয়ে নেবে। ওগুলো বিক্রি করলে 2 টাকা করে হচ্ছে তোমার এতে আসবে।
বাড়ির মদ্য মানুষ হয়েছে, সারাক্ষণ বউ যা করবে তা না।
এক কাজ করে এই কাঠগুলো দিয়ে এসো ওখানে, যাও।
কেন মানুষের কথা তো বলো না, তো কাঠগুলো দিয়ে দিচ্ছে,
এই কাঠগুলো দেখো, এই কাঠগুলো, এই বস্তাগুলো সরাও, এ নাও, এই কাঠগুলো দিয়ে এসো, যাও, এগুলো দিয়ে এসো, যাও, এগুলো দিয়ে এসো।
কাঠগুলো দিয়ে আসার জন্য মূলটা বসে করছি।
দিলে হচ্ছে ওগুলো ভালো, অনেকক্ষণ ধরে জ্বলবে তো।
ওদিকে তোমার এ নেই যে আমি গ্যাসটা কম বাঁচে যাচ্ছে সেই জন্য আমি কাঠগুলো জাল দেবো বলে রেখে দিচ্ছি, কাঠগুলো দিয়ে আসবো, দিয়ে এসে তুমি কি করবে? দিয়ে এসে অনেকক্ষণ জ্বলবে, ওখানে কি পিকনিক করবে নাকি?
ও অনেকক্ষণ ধরে জ্বলবে ওখানে,
অনেকক্ষণ ধরে জ্বলবে না, আগুনে তাপও হবে
পিকনিক করবে কেন?
না। কেমন মারছো তুমি?
যাও না, দাও না।
তুমি সহ তো সামনে সহ তো কাজের সময় একটা কাজ করার নাম নেই, মদ্য মানুষ হয়েছে, বিরক্ত লাগে আমার একদম।
তো এতক্ষণ তুমি কি করছো? এখন এই দুপুরবেলা খাওয়ার সময় এসব করছো?
তা রান্নাটা কে করবে? ভগবান রান্না করবে? নমুনা মারছো তুমি পড়ে পড়ে, রান্নাটা কে করবে বলো? রান্না নেই, সংসারের কাজ নেই, চারটি জামা কাপড় কাচলাম, রুই পোকায় খেয়েছে, দেখবে না তো কি হবে?
এ কি হয়েছে? এ কাঠটা এরম হয়েছে কেন?
আমি দেখবো তারপরে তো।
ও একটু এ করো, কেরোসিন তেল দাও, ঠিক হয়ে যাবে।
কেরোসিন তেল দাও, দিতে পারছো না তুমি, মুখের সামনে না ধরে ইয়ে কেরোসিন তেল দাও, আনো এনে আর দাও, আমার না বলে। আমি ওর কোথায় সংসারে সাশ্রয় করার চেষ্টা করি, ন্যাকাও মারাচ্ছি আমার মুখের ধারে এসে। যাবে দোকানে এসে এবারে এটা করো ওটা করো সেটা করো, শুধু জ্ঞান দিয়ে যাবে। জ্ঞান আমার একদম পছন্দ হয় না, তুমি যাও তো থেকে।
শুধু শুধু মুখের ভাষা দেখো।
না তোমার মুখের ভাষা দেবে না।
হ্যাঁ, এ তো এ শুধু এ চালাকি একদম না
এখান থেকে একে গরমে মরে যাচ্ছি, ও দেখো চান করতে যাবো কখন থেকে ভাবছি, ওর বললাম ওগুলো জ্বালিয়ে দাও, সে এখানে এসে খাবারের পিছনে কত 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 করে যাচ্ছে, নমুনা মারছে ওই
গরমে। এই কাঠগুলো দিয়ে দাও, এই কাঠগুলো দিয়ে দাও, এই নাও, এগুলো দিয়ে দাও, এ করো,
কাঠগুলো দিয়ে দেবে। আর তুমি না কেমন কথাবার্তা রাখো তো, তুমি কাঠগুলো দিয়ে দেবে। কাঠগুলো আমি গুছিয়ে গুছিয়ে রেখেছি, কাঠগুলো জাল দেবো বলে ও কাঠগুলো দিয়ে দেবে। ক্ষতি তোমারই হবে, আমার কিছু নয়।
অনেকক্ষণ ধরে জ্বলবে, দাও না।
বরং আগুনে পুড়ে ঝরে রান্না করে দিই বলে তবু তো গ্যাসটা 3 মাস হয়।
সুপারি না কি মা, চারটি সুপারি মা, মা নিজের সুপারি নিজেই সব ফেলে দিয়েছে।
মা কি আর পান খায়? ও রেখে দিয়েছে, ওই কখন পূজা পূজা হবে এটা।
তা মা এই তো রেখে দিয়েছে, তা ওই তো ছাড়িয়ে কি সুন্দর রেখেছে, রেখাগুলো জলের মধ্যে ডুবিয়েছে।
ও তাহলে আমাদের বাবু ফেলে দিয়েছে।
হ্যাঁ বাবু, যত দোষ বাবুর দোষ না কমাচ্ছ, বাবু এর মধ্যে আসতে গেছে। যা কিছু হয় বাবু তুমি করবে, বাবু আমি কিছু না করলে আমার সেটা দোষ দেবে, আমার দোষ দেবে না বাবু, কিছু না করে।
আস্তে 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 ভদ্রভাবে কথা বলো, তুমি অত চিল্লাচ্ছ কি জন্য?
আমি ভদ্রতা শিখিনি, আমি ভদ্রতা শিখিনি। যখন কাজ করতে হয় না, ভদ্রতা আপনি চাই বার হয়ে যায়।
হ্যাঁ
তোমার মতন ওরকম ওই যদি ওই লাস্টের ব্যাটার মতন দোকানে বসে থাকতাম, পায়ের পর পা তুলে দিয়ে একটা কোনো কাজ করতাম, তাহলে আমি মানে ইয়ে মানে ভদ্র হতাম।
হ্যাঁ হ্যাঁ। ও সব এসব কাজ, এই 2 মিনিটের কাজ তুমি যদি এখন ওইরকম করো,
2 মিনিটের কাজ তাহলে তোমার 6 মাস লেগে গেছে বলে বলে।
কোথায় 6 মাস লেগে গেছে?
2 মিনিটের কাজ তোমার 6 মাস লেগে গেছে, ওই যে করো গো করো গো করো গো করতে করতে। আর আমার সে 2 মিনিটে
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, খাবার দাও, তাড়াতাড়ি করো, খাবার দাও,
তা তুমি মুখের সামনে ঠাকুর দাঁড়িয়ে আছো, জোর মারছো, খাওয়া বেড়ে খেকে যাও। আমি এখন গুছাবো, তারপরে গুছাবো, তারপরে এগুলো গুছাবো, গুছিয়ে তারপরে খাবার হবে।
বেড়ে খেয়ে যাও। কটা বাজে জানো?
যতটা বাজে বাজুক, যখন নিজে করবে না, যখন নিজে বেড়ে খেকে যাও, যাও ভাত রাখা রয়েছে গুছানো, বেড়ে খেকে যাও। আমি সব গুছাবো, সব গোবর ফোবর দেবো। তারপরে বর্ষাটা গিয়েছে, বর্ষা থেকে বলে যাচ্ছে দেখো ওইটা পরিষ্কার করে দাও না, একটু পরিষ্কার করে দাও না একটুখানি।
ওইখানে ওই আগুন ধরে দিয়েছো ওরম হবে, আর ওখানে যদি এই চারিদিকে সব বাড়ি ঘরদোর রয়েছে ওরমভাবে কেউ আগুন ধরায়? তুমি জিনিসপত্র পরিষ্কার করছো, করে আগুন ধরাচ্ছ, খুব ভালো জিনিস, কিন্তু তুমি ওইরকমভাবে যদি দাও, হ্যাঁ, দিয়ে ওখানে ওরকমভাবে ওই কেউ দেয়, চারিদিকে বাড়ি রয়েছে,
তা আগুন কোথায় ধরাবে? তা আগুনটা কোথায় ধরাবে বলো? তা আগুনটা কোথায় ধরাবে? তো পোড়াতে হবে না তো উড়ে বেড়াবে।
ওগুলো নিয়ে গিয়ে মাঠের মাঝখানে পোড়াতে হয়, বা কোনো জায়গায় পুকুরের আশেপাশে।
তো ওটা আমি করবো।
হ্যাঁ, তা তুমি বা করবে কেন? তোমার কেউ করতে বলেছে?
তুমি এখান থেকে যাবে না কি বলো তো? এই যাতান থেকে, যাতান থেকে যাও তো,
হ্যাঁ, এ শুধু আবার লাঠি না,
যাবে সামন থেকে তুমি যাবে, মেরে দেবো কিন্তু একদম। অসভ্য লোক কোথাকারে। ও আগুনে পোড়াতে হয়, এ করতে হয়, সে করতে হয়।
হ্যাঁ, আগুনে পোড়াতে, এ করতে সে করতে, জানে না কিছু না, বলে দিল।
এত বকাচ্ছে তো, কাঠগুলো সব পুড়ে যাচ্ছে, কাঠগুলো পুড়ে যাচ্ছে, এত বকাচ্ছে আমার কাজটা দেরি হয়ে যাচ্ছে তো। এগুলো বললাম গুছিয়ে গুছিয়ে ওখানে দাও, ওইখানে দাও, ও না করে ওখানে এখানে এসে গুদুম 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 করে আসছে। এগুলো বললাম
এ এত কৌটো এখানে বার করে রেখেছো, এসব ইয়ে জারগুলো, এগুলো কিসের জার এগুলো?
জানি না ওগুলো কিছু।
ও তো প্লাস্টিক ব্যাপারের কাছে যারা আসে তার কাছে বিক্রি করে দিতে পারো নিয়ে। হ্যাঁ,
মুখের সামনে না এসে এই কাজগুলো করো তো তুমি, ভালো লাগে না।
কাজগুলো কি করবে?
এগুলো নিয়ে গেলে তখন আগুনে দেওয়া যেত তো, তুমি একামো করছো,
তুমি দিচ্ছ, আবার ফের কজন দেবে? একটা কাজ কজন করবে?
তুমি করছো না বলে তো আমাকে করতে হচ্ছে, নিজে করছো না বলে আমার করতে হচ্ছে না, একামো করছো।
একটা কাজ কজন করবে?
এক 10 জনে মিলে করলে তাড়াতাড়ি হয়, আর একজন মিলে করলে সেই ঘন্টার পর ঘন্টা লেগে যায়। নমুনা খুঁজে পায় না, শুধু মুখে ধারে ঠাকুর হয়ে জোরো করছে জানো।
শুধু রগরটা দেখতে হবে। হ্যাঁ, এদের শুধু কাজ এই বেলা 2টোর সময় 2:30টার সময় এইবারে কাজ নিয়ে এতক্ষণ সকাল থেকে কি করেছে তার ঠিক নেই।
রগটা দেখবে না। ছেলের পড়ালাম কাজ নেই, ছেলের পড়ালাম একটা জামা কাপড় কাজলাম কাজ করিনি, ঘুমিয়েছিলাম তোমার মতন।
তাহলে ঠিক আছে, ছেলের পড়িয়েছো ভালো করেছো।
দোকানে গিয়ে তুমি আড্ডা মারছো, আমি এখানে আড্ডা মারছিলাম। জোরে কথা বললে তখন চিল্লাচ্ছ কেন? মুখে বলাচ্ছ সেটা দোষ নয়। তুমি সামন থেকে যাবে নাকি?
এইগুলো করতে তোমার এত সময় লাগে? এইটুকুনি কাজ সামান্য
আরে পরিষ্কার করতে সময় লাগবে না? কি জ্বালান জ্বালাচ্ছে বলতো?
পরিষ্কার করতে সময় লাগবে না?
পরিষ্কার করা বলে যেন পরিষ্কার করা হয়ে যায়। তুমি তাহলে করতে পারতো, তোমার যদি 5 মিনিটে হয়ে যায় তুমি নিজে করতে পারতে, তাহলে তুমি আমাদের ফেলে গেছিলে কেন এগুলো? ঘরের সামনে এরকম নোংরা করে রেখে দিয়েছিলে।
তা করতাম তো, তুমি করছো কি জন্যে?
তুমি কিন্তু মাথা গরম করাবে না, আমি বলে দিলাম। কাজে রাজি পড়ে রয়েছে, মাথা গরম করাবে না একদম।
ওগুলো ওর মধ্যে দিচ্ছ? হ্যাঁ, ওগুলো ওর মধ্যে দিচ্ছ
উনুন ধরাতে লাগবে না, এটা ধরাতে লাগবে তো নাকি? উনুন ধরাবো কি দিয়ে?
তো
কি জ্বালান জ্বালাচ্ছে, পাগল নাকি বলতো?
ধরাবে যখন ধরাবে, তা এখন ওর মধ্যে দিচ্ছ কি জন্যে?
না কেমন করছে, বিরক্তকর লোক একদম। একটা কাজ করে না, শুধু বজং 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 লাগিয়ে রেখেছে। কত করে পিছন ফুট কামড়ে খাওয়াবে এরা।
এই সুপারি পাতাটা দিয়ে দাও, ভালো জ্বলবে। এই সুপারি পাতাটাই দেখো, এই সুপারি পাতা এটা দিয়ে দাও, ভালো জ্বলবে।
কেন তোমার ও ব্যথা দিচ্ছে?
মুখখানা দেখো,
তোমার ওটা ব্যথা দিচ্ছে? ওটা আসলে কি হয়েছে?
শুধু মুখখানা দেখো, মুখখানা দেখলে হ্যাঁ দেখো, শুধু রগরটা দেখো।
ওখানটা আসলে তোমার কি হয়েছে? হ্যাঁ মুখ কান দেখ, মা কি ফাটছে গো? এ বাবা, বাবা মা তোমার শরীরে যেন বাজি এ ফাটছে, বাজি ফাটছে।
তো বাজি গান কে ফেলেছে?
কবে থেকে এগুলো পড়ে রয়েছে? কবে থেকে? সে আমি যতক্ষণ করবো সে ততক্ষণ।
তুমি হাত মুখ ধুয়ে ভাত দাও, আমার ভাত খিদে পেয়েছে।
ও আমি চান করবো, তোমার ভাত দেবো, চান করবো তারপর ভাত দেবো, বেড়ে খেয়ে যাও বললাম তো। আর চান ধান করবে, এটা কি আছে এর মধ্যে? চশমা তো। কি আছে কার চশমা? আমি হাত মুখ ধোবো তারপরে ভাত দেবো। ব্যাগটা দিয়ে দেবো, ছেঁড়া ব্যাগ দিয়ে দেবো নাকি? এই তুমি যাবে তো এখান থেকে, নোংরা করে যাচ্ছ, বিরক্ত হলে কাজে দেরি হয়ে যাচ্ছে।
কাজে দেরি হয়েছে তোমার, হচ্ছে সকাল থেকে তুমি এ না করে আর এখন এইসব নিয়ে পড়েছো, পড়ে আর এইবারে লোক মানুষজন খাবে না, এ করবে না, এখন এই নিয়ে পড়েছো তুমি।
তুমি ওইসব না করে এইগুলো করা যেত,
হ্যাঁ,
খেতে হবে না, তাহলে কাজগুলো হবে না।
নিজেও করবে না যখন, আমি যখন করবো, যখন দেবো ভাত তখন খেতে হবে, কিছু করার নেই।
শুধু ভাবখানা দেখো, শুধু এদিকে যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে।
যাচ্ছি মানে কি নাচতে যাচ্ছি আমি? আমি ফেলতে যাচ্ছি দোকানটায়। একটা নিজে কাজ করে না, ও শুধু গপ্তানি মেরে যাচ্ছে আর কড়া মেরে যাচ্ছে। নিজে দিয়ে কিছু করবে না। নিজে দিয়ে বললাম না, দোকানে যাবে লাস্ট সেভেন মতন, আমার বাড়ি আসবে লাস্ট সেভেন মতন। একটু করে তেল মাখলো কি না মাখলো, এ করলো, ছাওয়ালটা একটু নিয়ে চান করিয়া তা না, সে আমার পিছনে কুড়ুম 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 করে লেগে যাবে। এক্ষুনি এবার চিল্লামিল্লি করবো, তখন বলে শিক্ষা দেয়নি, এ দেয়নি, সে দেয়নি।